আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই তো অনেক সকাল না, অনেক বেলা হয়ে গেছে, উঠে এখন ভিডিও শুরু করলাম। আর শুরু করে আমার ঘর থেকে শুরু করলাম ভিডিওটা। এই যে সকাল সকালে আমাদের গাছের ফুলের শুভেচ্ছা নেন, খুবই সুন্দর ফুল, সবাই মাশাআল্লাহ বলবেন। আমার গাছের ফুলগুলো খুবই সুন্দর হয়। আর এদিকে একটা বেগুন গাছ দেখাই, বেগুন গাছ হয়েছে। আর এখন ধুলা ধুলা ভাব, বৃষ্টি যতদিন না হবে সব জায়গায় ধুলা ধুলা ভাব। যে আমি এখন রান্নাঘরে যাচ্ছি, আজকে বেশি কিছু রান্না করব না, শুধু এখন ছোলা রান্নাটা করে চলে যাব। আজকে বুঝতেছি না, যখন উপরতলায় আসছি ভিডিওর কাজ করার জন্য কিংবা রান্না করতে এসে আমার আর শরীর চলে না, আমি নিজেই ঘুমাই গেছি কখন আমি নিজেও জানি না। এই যে আম্মা সবকিছু ঘর বাড়ি পরিষ্কার করা হচ্ছে ঈদের আগে, আর ভাইয়া আসছে, এই যে জানালাগুলো পরিষ্কার করে নিচ্ছে। এখানে এভাবে রং লাগাইছে কি আম্মা? এই আম্মু,
তুমি কি জানো তোমার মেয়ে কি জ্বালাতন করে? কালকে কি টিস্যু মিশু এক গাদা টিস্যু নষ্ট।
সারা, তুমি কি দেখতে আসছো এখানে? কি ময়নাকে?
ময়নাকে? আমি তোমার ময়না না দাদি?
হ্যাঁ,
বলো ময়না কেন? বলো আমার দাদি। বলো দাদি তুমি কেমন আছো? বলো বলো। ময়নাকে বললো আল্লাহ খুদা।
ময়নাকে দেখতে আসছে। এই যে আম্মা জানালা পরিষ্কার করে নিচ্ছে। এসি জানালা সব পরিষ্কার, একদম ঘর বাড়ি সব পরিষ্কার হচ্ছে ঈদের আগে। এটা কি হচ্ছে এখানে আমার কাটাকুটি হচ্ছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে রান্না হচ্ছে, এখন ডাল তেলে দিয়ে দিচ্ছি। ডালটা তেলে দিয়ে ভাজি করব, ফুলকপি ভাজি। ফুলকপি অনেকদিন আম্মা নিয়ে এসে রাখছে, ভাজিটা করা হয় নাই, করে নিব আজকে। এই যে ডাল রান্না হয়ে গেল। পাঁচফোড়ন জিরা দিয়ে দেবো এখন। আজকে সবাই কাজে ব্যস্ত, ঘর পরিষ্কার করা নিয়ে। জানি না তো।
দোকানে নিয়ে গেছে, আল্লাহ পাকি জানে।
এখন তো স্যার মনে হয় ফ্রি আছে, ফোন করে তো। এই যে ফুলকপি আলু দিয়ে ভাজি হবে, এখানে দিয়ে দিচ্ছি চুলায় আমি। এখানে আছে আলু, ফুলকপি, পেঁয়াজ, কাঁচামরিচ। এখন লবণ, হলুদের গুঁড়া দিয়ে দেব। এখন পরিমাণ মতো লবণ দিব। লবণের বাসন কই রাখছি আমি ভুলে গেছি, পাইছি। লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভাজিটা এখন করে নেব। আস্তে আস্তে ভাজিটা হবে, ততক্ষণে আমি মুরগিটা ধুয়ে নিই। যেখানে মুরগি রান্না করব তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি, এখন তেলও দিয়ে দিচ্ছি। সুন্দর করে তেল দিয়ে মশলা দিয়ে কষিয়ে নেব।
হবে তাই ছিঁড়ে ঘরে
দিয়ে দিচ্ছি শুকনা মরিচ।
হ্যাঁ, করাইছে যে পশু ভালো করে পশু না একটা জিনিস হয় করুন, কিন্তু পয়সা করে ঢাক দিয়ে বকওয়া বলে জানি না।
দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, রসুন, রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ, একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি দিয়ে দেবো সব রকম মশলা। রসুন বাটা দিয়ে দিচ্ছি এখন মাছ মুরগির জন্য। আর এদিকে আদা রসুন বাটা দিয়ে দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো মশলা সব রকম। আর আদা রসুনের সঙ্গে আমি মুরগিটা ভেজে নেব একটু।
মাংসটা ভাজা হচ্ছে, ভাজা হতে হতে আমি মশলা দিয়ে দেবো। মরিচের গুঁড়া, হলুদ, লবণ। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব মুরগির সঙ্গে। এদিকে রান্নাও শেষের দিকে, ফলমূল কাটাও শেষ হচ্ছে। কাটি কুটি নিয়ে শরবতটা বানিয়ে নেব, আর দেরি হলে পরে মনে করেন সমস্যা হয়ে যায় আমার।
ও সব নিজে আইছিল নিচে। কি হয় তোমার?
ভয় পাচ্ছে আমি না ওরা
হ্যাঁ হ্যাঁ,
তাও আমি নিষেধ করে করতে পারি না, তাই খালাম না
এই সুন্দর করে কেটে নিলাম তরমুজগুলা, কেটে রেখে দেবো ফ্রিজে। কাটাকুটি শেষ। এই যে মুরগি রান্না হয়ে গেছে, নামাই রাখছি, খুবই সুন্দর হয়েছে। আর এদিকে ছোলা ভুনাটাও হয়ে গেছে। আর রান্না বান্না শেষ, এখন রান্নাঘর পরিষ্কার করব। সবাই কাজ করতেছে, আজকে ঈদের কাজ শুরু হয়ে গেছে। কি মরিচ ভাজলাম, হাত দিয়ে চটকাতে পারতেছ না, নরম হয়ে গেছে।
না নরম হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা,
আমি পেঁয়াজের বেরেস্তা করে আলু ভর্তা খাবো ডালের সঙ্গে, বুঝছো?
হ্যাঁ, পেঁয়াজের বেরেস্তা করে আলু ভর্তা খাবেন? আমি আলু ভর্তা করি প্রতিদিন।
ডালের সঙ্গে চাল ডাল
ওমা, এইটা কি করব তাহলে?
উপরে আছে
কি ওইটা খোলার মতো।
উমা, ওইটা নাই কোনো জায়গায়, যেগুলো ছিল সব বের করে দিছিলাম, সব বের করে দিছি। আমার কাছে আমি রাখিছিলাম, সেগুলাই তো বের করে দিছি। এখন আমি মশারি টাঙাই।
এখন যাবতীয় জিনিস।
কিন্তু আমি আজানের সময় আসছি, আজানের আগে আসছি, এসে সবকিছু রেডি করে নিয়ে এখন বেসনটা গুলাই নিব। না না, গোলাপ ফুলটা আমি ছাদে গেছিলাম, চুরি করে নিয়ে আসছি। এই যে বেসন গুলাই নিলাম, আর বেসনটা গুলাই নিতে একটু দেরি লাগে, আমার দেরি হয়ে গেছে, 5টা বেজে গেছে আজকে। এতগুলো ভাজা পোড়া করতে একটু টাইমই লাগবে না। খুব সুন্দর করে বেসনটা গুলাই নিলাম। আর সব সময় চাই আমি ইফতারি বানাচ্ছি। হ্যাঁ, কে লাগাই দিছে? না না, মেশিন দিয়ে ধুয়ো না, হাত মারবে কিন্তু আবার দাদি। সারা। হ্যাঁ, প্রথমত আলুর চপগুলো ভেজে নিচ্ছি খুব সুন্দর করে। আর প্রতিদিনই আমার ভাজতেই হয় এতগুলো করে, দোকানে যেহেতু ইফতারি যাই। বেগুনটা পোকা আছে নাকি দেখো আবার। জোবা বেগুনি কেটে নিচ্ছি, আর আমি আলুর চপগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। এই যে ভাজা পোড়া হওয়ার দিকে, আর এখানে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। সবাই ছাদে আসছে, আমাকে আসতে বলছিল। ছাদে খুব সুন্দর বাতাস হচ্ছে। কে রে, আমার বোরকাটা কি পড়ে গেল? সবাই দোল খাচ্ছে ছাদে, ইফতারি বাড়বো তাই মনে করে আবার আসলাম। না, ঝড়ের মতো বাতাস হচ্ছে। তোমা কি?
পাইপ ফেলালো কেডা?
কই?
ঘরে নাকি?
কই?
আউ! সব গেল।
সব গেল। হ্যাঁ, বেগুন তো পাইকি যাচ্ছিল। তাই আমাদের গাছের আম ধরছে, আর ছোট কাকির না আমি আসি না, আজকেই আসছি। আর জুবা দোল খাচ্ছে। চার আম দেখাবো না, আমি আর ছাদেই আসবো না, রাগ করবে এবার। সব আজকে ব্ল্যাক কেন? ছোট কাকি ব্ল্যাক কেন? কাকি সব আজকে কি মানে ই করি পড়ছো? খুবই সুন্দর লাগছে ওয়েদারটা, এত বাতাস, ভালো লাগছে। রান্নাঘর থেকে এসে আমার প্রাণটা জুড়ে গেল, খুবই মজা। অনেক দিন পর ছাদে আসছি, সেই ভালো। সেই আবার মেয়ে গাছে পানি দিচ্ছে। কাজ করো, কাজ করো। প্রতিদিনই দেয়, দিনই দেয় বলে। হ্যাঁ
ওই মোটা গিলাস তুমি দিছিলা প্রথম দিন? আচ্ছা, তুমি এটা দিছিলা মোটা গিলাস, যেটা তোমার জুতাতে তোমার মোটা গিলাস
ওটা মিতা যেরকম মোটা, গ্লাসটাও মোটা না?
এলে দাদিক ভাত দিয়ে আসো। বড় ফুম্মার, বড় ফুম্মা এখানে?
না থাকা, ও
কোথায় গেছে?
কালকে
সেদিন পড়াশোনা খাবি
এই দেখ তুই কোথায় যাবি রে? যাবি তুই, যাবি?
বাড়ি থাকিছে, রান্না করতে দেরি হয়ে গেছে, কাছে আবার পরে খাই নিছে, পরে এসে খাইছে অবশ্য।
আজকে কোথায় ও?
আজকে আসেনি তো,
তাহলে দিয়ে আসো, তুমি দিয়ে আসবে নাকি?
আমার অত দূর যাবে সেই
সেটা তো দিয়ে আসবে, যাও।
আর সারা মরিচ মরিচ দেওয়া কথা।
মরিস না। এই যে ইফতারি বাড়তেছে,
এটা তুই রিমোট শুনেছিস?
সবার ইফতারি বাড়া হচ্ছে। এই যে সুন্দর করে ইফতারি গুলা বেড়ে দিচ্ছি,
মামার পানি দাও তো, মামাকে বানিয়ে দাও, মামাকে বানিয়ে দাও, মামাকে পানি দাও।
সবার পাতে খেজুর দিয়ে দিচ্ছি। আর এত কথা বলে আমার এই ছোটটা, মানে পাগল একটা।
বাবুর গিলাস যেন কোনটা আরেকটা গিলাস না, ওই মোটা পানি পানি পানি।
বাবুর গিলাস এই যে ছোট্ট,
বলো বড় বড়
আমি বলতেছি আমার গিলাসটা দাও তো, দাও তো, মোটা গ্লাসটা
হ্যাঁ বড় ভোজদার। দেখেন এক গ্লাস পানি, এক গ্লাস শরবত
মোটা গ্লাস দাও, মনে আছে?
নিয়ে কি করে খাচ্ছে দেখেন। প্রতিদিন এইভাবে করে না দিলে অশান্তির শেষ থাকে না, তাকে দিতেই হবে।
যাও তুমি চলে যাও বাবা, আমি এটা খাই না তো।
কেন খায় না?
আমার যদি একটা ভাবে দিয়েছিলাম, আমি চাই দুটো চিরা দই
এটা হচ্ছে আম্মা ছিল না, আম্মার জন্য দই চিরা। এখানে আমি এই দুইটা এমনি বাড়তি লাগিয়ে দিয়ে দিছি, ঝুলি তুলে নিচ্ছি, তারাও।
আমাকে দাও, মামাকে দাও।
সেটা তো তোমার ইয়ে
এটা দাদির।
আমার সিদ্ধামণি
আজকে আমরা সবাই কালো কেন পরেছি?
তোলা দাও।
ও সবাই কালো না, আমি
ছোট ময়নাও কালো, শুধু
মামা, মামা,
অত বুঝিস না।
ময়না কালো না,
আমাকে দাও মা।
ময়না কালো কালো বেগুন, সুন্দর বেগুন।
না না, দেবো না।
ওই যে ছোট ময়নাও কালো।
দিয়ে আসো, এবার দাদিক দিয়ে আসো।
সিরা তো তোর পানি দেবো, ঠান্ডা পানি ময়না।
এই হাতে ধরতে হয়, এই হাতে দিয়ে আসো।
হ্যাঁ সিরা
দেবো না।
দাদিকে তারপরে সিদরাতুল ডেকে নিয়ে আসি। সিদরাতুল,
ময়না আসো।
একটু মোনাজাতটা আমার জন্যও করো।
কই গেল ময়না?
ভাই আমাকে দেখাচ্ছ?
ডেকে নিয়ে আসি। হ্যাঁ তোমাকেই তো দেখাবো। আর সিদরাতুল ডেকে নিয়ে আসি। আসো বেবি আসো। সারাদিন রোজা থাকো, আর এই যে ইফতারির টাইমে আমার মেয়েটার এত কষ্ট, কালকে থেকে আর রোজা থাকতে দিব না। তুমি কষ্ট কর। 9:30টার দিকে রোজা থাকা লাগবে না আর, এত শরীর খারাপ লে রোজা থাকতে হবে না। ভাত খাবার ভাই তোমার ভাতও খাওয়া লাগবে না, রোজাও থাকা লাগবে না।
আমার ঠান্ডা পানি।
এখন মাথা টাথা ঘুরে গেছে, পানি লেচ্ছিল। যাও যাও মা, ওই যে ওখানে ময়না ওখানে পানি দিচ্ছে, যাও।
অনেক টেস্ট হয়েছে।
আমি উপরে যাবো।
আচ্ছা আমার প্লেটে পেঁয়াজু কোথা থেকে চলে আসলো?
আমি দিয়েছি,
কোনো ভালো করলে
পানি দেওয়া হয়নি।
আমি দিচ্ছি।
শরবত দে, শরবত দে।
শরবত দিয়ে, হ্যাঁ
আমি ঢেলে দে, আগে পানি দিস না, শরবত নিয়ে আগে।
শরবত
আমি
যে টেবিল পর পয়না জন্য।
না, আমি ওরকম মুশকিল দেবো
খাই না, না।
আমি উপরে যাবো।
জোবা কোনোদিন দই চিরা খায় না, এই কথা শুনে সবাই একটু হাসছে।
না, মানে কি মাখানো জিনিস, ও কখনো মাখানো জিনিস খায় না।
আমার মেয়েটা তো খরা কেন?
মানে দুধ দিয়ে ভাত, দুধ ভাত কলা দিয়ে মাখায় খায় না, আমরা ও ওরকম খায় না, সেটা বলতে চাই।
মানে এমনি আলাদা ফল বা দুধ আলাদা
এমনি আর একসঙ্গে খায় না।
এই দেখেন আমার জ্বালাতনের বস্তা, আমার সাথে যে কি করে, আমি পাগল হয়ে যাব।
জ্বালাতনের
সিদরাতুল আসো মা,
ঠিক আছে,
আজান দিছে।
কোথায় যাচ্ছ সিদরাতুল?
এখন লাগা যায় একটু।
শপিং
আজকে থেকে শুরু হলো আমাদের মেয়ের কেনাকাটা, চাঁদ রাত পর্যন্ত মেয়েদের কেনাকাটা, তারপরে হবে ফুফু শাশুড়ি, শাশুড়ি, ননদের, শ্বশুরের অলরেডি কিনা হয়ে গেছে, সব ভিডিওতে দেখতে পাবেন কি কিনছি।
পর্যন্ত।
ওরে বাবা কি খুশি।
আর সবাই যে রেডি হয়ে গেছে, আমি আর সিদরাতুলে যাচ্ছি, পরবর্তীতে সবাইকে সাথে করে নিয়ে যাবো। লিপস্টিক লাগাচ্ছ সিদ্রা আপু? সিদ্রা বাবা তুমি জ্বালায়ও না ময়নাকে, হ্যাঁ বেটা?
না
ওরে মা, চুমু দিয়ে দিল।
আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও,
আরেকটু দাও।
আমাকে একটা দাও।
কালকে নামাজের ওই সিনটা দেখি আমি হাসছি।
আমরা বাজারে ঢুকে পড়ছি। নাই কই ভিডিও করবো না, ভিড় নাই বলতেছি, ভিড় তো ভালোই শোভা। জামা দেখতে এসে সিদরাতুলের পছন্দই হচ্ছে না, কোয়ালিটি জামার এগুলা এবার কত জামা কি পছন্দ হয় না? হ্যাঁ সিদ্ধু জামা দেখতে এসে পছন্দই হচ্ছে না, একটা জামা পছন্দ হচ্ছে, এই যে দেখাই সিদরাতুলের জন্য।
ভালোই তো লাগতেছে, সুন্দরই তো।
ভাই আপনি ধরেন সামনে, এইটা ভালো লাগবে না এটা ভালো লাগবে বুঝতে পারতেছি না।
এটা বেশি ভালো লাগবে, কালারটা সুন্দর। কোনটা কোন ভালো লাগবে? হ্যাঁ, এটা ওর পছন্দ।
এটা? আচ্ছা এটা পছন্দ, এইটা পছন্দ। সত্যি তো পরে বলবা না আম্মু পছন্দ হয় নাই।
সাইজ তো ঠিকই আছে।
লুজ হবে না তো? লুজ হবে না তো? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ব্যাগ ব্যাগ সাবধানতার জন্য এভাবে নিচ্ছি। আর এই যে সারার জন্য জামা দেখতেছি, দেখছো?
দেখি এটা সারাজন।
হুম,
ওয়াও, রেইনবো কালার।
I ছবি না ভিডিও, ইউটিউবে যাবে।
সবে তুলে ছাইয়ে দিব।
ছবি তোলা কেন, ভিডিও করি, সব মানুষ দেখবে। খুবই সুন্দর জামাটা, দেখতেছি, দেখি দেখাই শেষ হচ্ছে না। জামা দেখতেছি এখন সারার জন্য আবারও।
এই যে দেখো, এটা সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, প্রিন্সেসের মতো পুরাই।
এই যে এটা, হুম
না, এটার থেকে এটা বেশি সুন্দর। এই যে,
হুম
এই যে, এই যে।
আমরা আবার সারার জন্য জামা দেখতে এসেছি। সুতার মধ্যে আছে। আর সারার জন্য আর একটা জামা দেখতেছি, খুবই সুন্দর জামা। জামাটা দেখেই পছন্দ হয়ে গেছে। কি খবর, ভালো আছেন? ভালো আছেন? চিনতে পারছেন আমাকে? আমরা তো আবার ভিডিও করি তো, ইউটিউবে আছে। এই যে আমার মেয়ের জামা আর একটা কিনতেছি, খুবই সুন্দর। ওর মনের আশা পূর্ণ করতেছি। পরি ড্রেস চাইছিল, পরি ড্রেস, তার জন্য। হ্যাঁ ওইটাও পরি, দুইটা কিনা হয়েছে, দুইটাই
এই যে
দেখাইও না এখন। আমরা একুশে বুটিক্সে আসছি, এসে জামা দেখাচ্ছে।
हम उठ रहा है कि इसलिए नींद में आ गया, नींद आ गया क्या?
এই যে আমাদের আপু, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি পাওয়া যায়, খুবই সুন্দর।
कैटरीना को शॉपिंग कंप्लीट हुआ क्या? कैटरीना को
হ্যাঁ
ভালো মানাচ্ছে কি আমাকে?
এখানে এসে
নেবেন না।
শোভা এমনই হয়ে গেছে একদম পুরাপুরি।
সত্যি শোভা, তাহলে আমাদের গিটারিস্ট কি
হ্যাঁ, সবার জন্য ড্রেস দেখতে আসছি, এসে এখন দেখতেছি এটা নবীনে আসছি। না,
এবার আমার কালো কালার ড্রেস।
এই যে আমরা দোকান থেকে থ্রি পিস কিনতেছি, আমাদের দোকান থেকেই।
তোমার আগে
কেনার পরে লাগাইছি।
অনেক সুন্দর। হ্যাঁ, পরে আর ভুলে গেছি না, যেটা নিছি সেটা তো দেখাবো না, অন্যটা দেখাতে হবে, বুঝেন না?
এতক্ষণ কি
না না, ঠিক আছে, হ্যাঁ, পরে আবার খুলবে।
পরে তো আবার খুঁজবে না। একটা এটা
এটা একবার দেখান তো, এই নীলটা।
কপি করবে।
এইটা
হ্যাঁ ওইটাই তো সুন্দর।
আপনারা বলবেন যে কোন জামাটা নেওয়া হয়েছে,
ওইটার কি আর কালার নাই?
পাকিস্তানি ড্রেস।
পাকিস্তানি ড্রেস এটা। এই
ওইটা সুন্দর, কিন্তু ওইটার আর কালার নাই।
তবে তবে
এইটার
ওটা কালার তোমার হলো এটা, আর এটা তো এক কালার না, আলাদা কালার।
এটা এক কালার, এটা এক কালার,
আমাদের দোকানে অনেক ভালো ভালো থ্রি পিস আসছে, খুবই
আর নাই।
কালার। আর ওটার মধ্যে তোমার এই যে একটা ডিজাইন, এটা এটাকে একই ডিজাইন, খালি মানে এটা আলাদা কাপড়।
সুন্দর।